স্বামী যখন খুব বেশি কর্ম অক্ষম হয়ে গেছে, স্বামী যখন অভাব অনটনে পড়ে গেছে, স্ত্রীকে বলতে শুরু করেছে, হে আমার বিবি, তুমি হলে ঘর থেকে বাইরে যাও, কিছু যদি পাও আমার ছেলে মেয়ের জন্য রিজিকের ব্যবস্থা করো, আর নয়তো আমার ছেলে মেয়েরা মারা যাবে। এ কথা যখন বললেন, স্ত্রী ঘর থেকে বের হয়েছে। ঘর থেকে বের হয়ে সেই মহিলা এক ধনাঢ্য পরিবারের কাছে গেছে। যে পরিবারের কাছে গেছে তারা অনেক বড় লোক, কিন্তু সে কখনো দান সৎকা করে না। সে শুধু সম্পদ কুক্ষিগত করে রাখে, শুধু সম্পদ বুক করে, শুধু সম্পদ কামাই করে, কিন্তু আল্লাহর রাস্তায় কখনো দান সৎকা করে না। এখন ওই স্ত্রী যে ঘরে গেছে তারা অনেক বড় লোক। ঘরে গিয়ে বলতেছে বড় লোককে, বলে ভাই, আমাদের পরিবারে অনেক অভাব অনটন যাচ্ছে, অনেক সমস্যায় জর্জরিত হয়ে গেছি আমরা, অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছি, যদি সম্ভব হয় আপনি কিছু আমাদেরকে দান সৎকা করেন। এই কথা যখন বললেন, ওই ভদ্রলোক বলে দিল, বলে হে মহিলা, আমি তোমাকে একটি শর্তে তোমাকে আমি দিতে পারি, সেই শর্তটা হচ্ছে আমি তোমার সাথে অপকর্মে লিপ্ত হতে চাই। তুমি যদি আমার সাথে অপকর্মে লিপ্ত হও, আমি তোমাকে যা প্রয়োজন তোমাকে আমি তাই দিয়ে দেব। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। এখন ওই মহিলা, তার অন্তরে আল্লাহর ডর, তার ভিতরে আল্লাহর ভয়, তার ভিতরে আল্লাহর ডর। ওই মহিলা বলে, না কে প্রয়োজনে মরে যাব, তারপরেও আমি অপকর্ম করে হারাম সেই ইনকাম আমি কামাই করব না, আমার ঘরে নিয়ে যাব না। ওই মহিলা আল্লাহর ডর এবং ভয় অন্তরে জায়গা করে দিয়েছে। আল্লাহর ভয় অন্তরে নিয়ে ওই মহিলা ঘর থেকে বের হয়ে গেছে। আর কোনোভাবে ওই লোকটা থেকে দান সৎকার টাকা নেই নাই, শূন্য হাতে ঘরে গিয়েছে। যখন শূন্য হাতে ঘরে গিয়েছে, ছেলেরা বলে, মা আপনি আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। কিন্তু মা কি কিছু নিয়ে যেতে পারছে? পারে নাই। কারণ ওই যে লোকের কাছে টাকা চাইতে গেছে, টাকা পয়সা চাইতে গেছে, সেই লোকটা স্পষ্ট বলে দিয়েছে যে তুমি যদি আমাকে, আমি আমার থেকে যদি কোনো টাকা পয়সা চাও, যা চাও তাই দেব, কিন্তু তোমাকে অবশ্যই আমার সাথে অপকর্মে লিপ্ত হবে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ।
কিন্তু ইমানদার কি এটা কোনোদিন মেনে নিতে পারবে? বলেন না, পারবে? তিনি বলেন, আমার ছেলে মেয়ে উপবাস মরে যেতে পারবে, আমি উপবাস মরে যেতে পারবো, কিন্তু আল্লাহর ভয়, আল্লাহর ডরে আমি তোমার সাথে এ ধরনের কোনো অন্যায় কাজ, এরকম কোনো অপরাধমূলক কাজে আমি জড়িত হতে পারবো না। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। সন্তানেরা বলে, মা আমাদেরকে খাবারের ব্যবস্থা কইরা দেন, কিন্তু মা তো কিছু আনতে পারে নাই। সন্তানদেরকে সান্ত্বনা দেবার আর কোনো ভাষা নাই। এক পর্যায়ে ওই মহিলা ঘর থেকে আবার বের হয়ে গেলেন। বাচ্চাদের কান্নাকাটি দেখে সে নিজেকে আর সামলাইতে পারছে না। বাচ্চাদের কান্নাকাটি দেখে ওই মহিলা এক পর্যায়ে বাধ্য হয়ে আবার ওই ধনাঢ্য পরিবারে, আবার ওই বড় লোকের ঘরে চলে গেছে। কথা বলে না, কার ঘরে চলে গেছে? ওই বড় লোকের ঘরে গিয়ে ঘরের দরজায় আঘাত করছে, দরজা খুলছে, বলে কি হয়েছে? বলে তুমি তো আমাকে বলেছ আমার সন্তানদের জন্য কিছু দিবা, টাকা পয়সা দিবা, তোমার সাথে অপকর্ম করতে হবে। বলে কোনোভাবে কি অপকর্ম ছাড়া তুমি আমাকে কি টাকাগুলো দিতে পারবা না? তা আমার অভাব কি তুমি দূরীভূত করতে পারবা না? ওই লোকটা বলে না, এটা আমার পক্ষে সম্ভব নয়। এক পর্যায়ে মহিলা সেই অপকর্মে রাজি হলো, রাজি হয়ে কামরায় গেল। ঠিক যেই মুহূর্তে ওই ব্যক্তির পার্সোনাল কামরায় গেল, সেই মুহূর্তে মহিলা তরতর করে কাঁপতে শুরু করছে। ওই মহিলার চোখ থেকে টপ টপ করে পানি জড়িয়ে পড়ছে, আর এদিকে দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। এদিকে ওই লোকটা মহিলার অবস্থা দেখে জিজ্ঞেস করছে, হে মহিলা, তোমার চোখ থেকে পানি কেন ঝরছে, আর তুমি কেন এভাবে তরতর করে কাঁপছো? অথচ এটা তো কান্নাকাটির জায়গা নয়, এটা তো আনন্দ বিনোদনের জায়গা। ওই মহিলা স্পষ্ট জবাব দেয়, বলে হে আল্লাহর বান্দা, আমি মূলত কান্নাকাটি করছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ডরে। আমি যে এই অপকর্ম বাধ্য হয়ে এই অন্যায় কাজে আমি লিপ্ত হচ্ছি, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে কিনা এই কারণে এটা মনে পড়ে আমি থরথর করে কাঁপতে শুরু করেছি একমাত্র আল্লাহ তাআলার ডরে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই মহিলা বলে আমি আল্লাহর ভয়ে কাঁদছি। সাথে সাথে এই লোকটার অন্তর পরিবর্তন হয়ে গেল। আল্লাহু আকবার বলেন।
এটাকে বলা হয় সাদিকিনদের সংস্পর্শ। এজন্য কথায় আছে, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই লোকটার কপাল কত ভালো, যেই মহিলা তার রুমে আসছে, যেই মহিলা এই মুহূর্তে তার ঘরে আসছে, এটা শুধু একমাত্র শুধু একজন মহিলা না, সে একজন বড় আল্লাহর ওলিয়া, সে একজন নেককার পুণ্যবতী মহিলা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মহিলার কাছে আসছে ওই পুরুষ তার কাম চরিতার্থ করবার জন্যে, ওই মহিলাকে সহ নিয়ে অপকর্মে লিপ্ত হবার জন্যে, কিন্তু এই মহিলার কম্পন দেখে, এই মহিলার কান্নাকাটি দেখে ওই যুবক বলতে শুরু করছে, বলে তুমি এভাবে কাঁদছো কেন? কথা বলে না, তুমি এভাবে কাঁদছো কেন? এটা তো কান্নার জায়গা নয়, এটা আনন্দ বিনোদন ফুর্তি করার জায়গা। তুমি এখানে তরতর করে কাঁদছো কেন? এটা তো কম্পনের জায়গা নয়। মহিলা বলে, আমি আল্লাহর ডরে কাঁদছি। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। কার ডরে? কার ডরে? আল্লাহর ডরে কাঁদছি। আল্লাহর কথা আমার মনে পড়ে গেছে, হাসরের ময়দানে কি জবাব আল্লাহ তাআলাকে দিব, এই প্রশ্নে আমার ভেতর থেকে আসছে, কোনো উত্তর খুঁজে না পেয়ে আমি কান্নাকাটি করা ছাড়া, আমার চোখে পানি ছাড়া আর কিছুই আসছে না, আমার শরীরে কম্পন ছাড়া আর কিছুই হচ্ছে না। এই কথা শুনে ওই লোকের, ওই বড় লোকের হঠাৎ করে দিল পরিবর্তন হয়ে গেল। ওই বড় লোক বলতে শুরু করলো, এই মহিলা, তুমি এত অভাব অনটনের ভিতর থাকার পরেও আমার আল্লাহকে বলছো না, অথচ আল্লাহ আমাকে অনেক রিজিক দিয়েছে, অনেক নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের ভিতর ডুবে আমি আল্লাহকে ভুলে গেছি। আজ আমি তওবা করলাম, তুমিও দোয়া করো, আমি তোমাকে ছেড়ে দিলাম, তোমার সাথে অপকর্ম করব না, তোমার যা লাগে নিয়ে যাও, আমি আজকে থেকে আল্লাহর প্রেমে ডুবে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এই মহিলা, একজন মহিলা, কথা বলেন, এই একজন মহিলা, সাথে সাথে এই আল্লাহর বান্দা তওবা করছে, বলে আমি তওবা করছি, আজ জীবনে কোনোদিন এ ধরনের অপকর্ম করব না। এই যে মহিলা, যে কম্পন সৃষ্টি হয়েছে মহিলা, এই যে মহিলা অপকর্মে লিপ্ত হচ্ছিল না, এটার নাম তাকওয়া। সবাই বলেন এটার নাম কি? জোরে বলেন এটার নাম কি? এটা যার ভিতরে আছে সে কখনো গুনার মধ্যে লিপ্ত হইতে, বলেন সে কখনো মানুষের নামে মিথ্যা কথা বলতে, সে কখনো মানুষের নামে অপবাদ দিতে, সে কখনো অন্যায়ভাবে অন্যের সম্পদ দখল করতে পারে না।
আর এই লোকটা, এই বড় লোক, যেই বড় লোক বলছে আমি আর কখনো এই অপকর্ম করব না, এই যে করব না বলে যে ফিরে আসলো গুনাহ থেকে, এটার নাম তওবা। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। এই ভদ্রলোক ইত্যবসরে তওবা করছে এবং মারাও গেছে। কথা বলেন, তওবাও করেছে, মারাও গেছে। সাথে সাথে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসা কালিমুল্লাহর উপর ওহী নাজিল করেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আই মুসা কালিমুল্লাহ, যাও যাও, অমুক অঞ্চলের অমুক মানুষের কাছে যাও, অমুক বান্দার কাছে যাও, এই লোকটাকে তুমি খবর দাও আমি তার জীবনের গুনাহ মাফ করে দিছি। সুবহানাল্লাহ বলে না ভাই, আমি তার গুনাহ কি করে দিছি? ও ভাই, জীবনে কোনোদিন আল্লাহ তাআলাকে নিষ্ঠুর মনে করবেন না। আল্লাহ এত বড় দয়ালু, আপনি যত গুনাহ করেন না কেন আল্লাহ বলেন লা তাকানাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই বান্দা গুনাহ করেছে, জীবনে কোনোদিন দান করে নাই, জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই, কিন্তু এই মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। কি করে দিয়েছেন? কি জন্য মাফ করেছেন? তওবা করার কারণে। বলে না, তওবা করার। এই বান্দাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এই বান্দা এমন ভাবে ক্ষমা পেয়ে গেছে, আল্লাহ মুসা নবীকে পাঠাইছে, নবীকে পাঠাইছে একজন বান্দার দরবারে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুসা তুমি অমুক বান্দার কাছে যাও, এই বান্দাকে খুশখবরি দাও, এই বান্দাকে শুভ সংবাদ দাও, এই বান্দার তওবা আমি আল্লাহ কবুল করে দিয়েছি, তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি, তাকে আমি আল্লাহ আমার বন্ধু, অর্থাৎ আমি তাকে ওলি বানাই দিয়েছি। মুসা ইসলাম এই বান্দার কাছে আসছে, এসে এই বান্দাকে বলতেছে, আয় আল্লাহর বান্দা, আল্লাহ তোমার কাছে আমাকে পাঠিয়েছে, আমি তোমাকে বলতে চাই, তোমাকে তো সবাই চিনে একজন পাপী হিসাবে, একজন গুনাহগার হিসাবে, একজন অন্যায়কারী হিসাবে, একজন কৃপণ হিসাবে সবাই তোমাকে চিনে। তুমি আজ আমাকে বলো কোন কারণে তোমাকে আল্লাহ মাফ করে দিছে? তোমাকে আল্লাহ কোন কারণে মাফ করে দিছে, তুমি আজকে আমাকে সেটা বলো। সাথে সাথে এই যুবক, এই আল্লাহর বান্দা বলতেছে, ভাইরে আসলে আমি কোনো, এই আল্লাহর নবী মূসা, আমি কোনো মাপ পাওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু এই ঘটনা, একজন মহিলা আমার কাছে আসছিল, আমি তাকে এই বলছি, সে রাজি হয়েছে, কিন্তু আমি আল্লাহর ডরে আল্লাহর ভয়ে, আমি পুরা ঘটনা তাকে তিনাকে বললেন, আমি আল্লাহর ডরে আল্লাহর ভয়ে এই মহিলার সাথে অপকর্মে লিপ্ত না হয়ে আমি তাকে ছেড়ে দিয়েছি এবং আমার যা টাকা পয়সা ছিল, যা তার প্রয়োজন ছিল, আমি তার প্রয়োজন মিটিয়েছি। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলেন, বলে যারা তওবা করে আল্লাহ তাদেরকে এভাবেই পুরস্কৃত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেন, ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। আল্লাহু আকবার বলেন। তওবা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো। বলে কিভাবে তওবা করতে? বলে তওবা করতে হবে নাসুহা, তওবায়ে নাসুহা, অর্থাৎ একনিষ্ঠতার সাথে খালেস নিয়তে, একেবারে খালেস নিয়তে আল্লাহর দরবারে তওবা করতে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কাছে তওবা করতে হবে খালেস নিয়তে।